আমরা তাকে স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া। আমরা সবাই সজোরে আল্লাহর প্রশংসা করে আমরা একবার জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আলহামদুলিল্লাহ, মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা, যার মাধ্যমে কুফুরের তখতে তাউস যার কারণে কম্পমান হয়ে যায়, সেই মহান ব্যক্তিত্ব যিনি ইসলামী রাজনীতির মান সারা বিশ্ব দরবারে উঁচু করেছেন, যিনি সারা দুনিয়ার পরাশক্তিগুলোর সামনে ইসলামের রাজনীতির যৌক্তিকতা, বাস্তবতা, কার্যকারিতা এবং ফলপ্রসূ এমনভাবে উপস্থাপন করেছেন যে আজ বহির্বিশ্ব থেকেও দুনিয়ার সেরা টপ হান্ড্রেড পলিটিশিয়ান, দুনিয়ার সেরা শত রাজনীতিবিদদের মধ্যেও তারা কায়েদে মিল্লাতে ইসলামিয়া হযরত মাওলানা ফজলুর রহমান সাহেবকে সারা বিশ্বের মধ্যে সেরা একশো জনের মধ্যে উনিশ নম্বর স্থানের অধিকারী প্রধান রাজনীতিবিদ হিসাবে তারা উল্লেখ করতে বাধ্য হয়েছে। আমরা কথা বলতে পারি যে বর্তমান যুগে হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম আমাদের মাথার মুকুট, আমাদের গৌরব, আমাদের অহংকার। তিনি সারা বিশ্বের মধ্যে সেকুলার এবং ধর্মনিরপেক্ষতাবাদী রাজনীতির মোকাবেলায় তাদের চোখে চোখ রেখে তাদের সামনে ব্যাঘ্রের মতো যুক্তিসিদ্ধতা প্রমাণ করে তিনি ইসলামী রাজনীতির শ্রেষ্ঠত্ব, প্রাধান্য এবং অ্যাপ্লিকেবল হওয়ার বিষয়টি সারা দুনিয়ায় সুপ্রমাণিত করতে বাধ্য হয়েছেন, সক্ষম হয়েছেন। এজন্য আমরা সঙ্গত কারণে তাকে নিয়ে গৌরববোধ করতে পারি। পশ্চিমা বিশ্বের ভাষায় তাদের ল্যাঙ্গুয়েজে ইসলামকে দুনিয়ার সামনে উপস্থাপনের প্রয়াস পেয়েছেন হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব দামত বারাকাতুহুম।
আজকে তিনি জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেটের উদ্যোগে আয়োজিত আলমী ফলস্তিন কনফারেন্স, আন্তর্জাতিক ফিলিস্তিন কনফারেন্সে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন। তার সাথে আমরা স্টেজে দেখতে পাচ্ছি সুবহানাল্লাহ হযরত মাওলানা আব্দুল গফুর হায়দারি সাহেব, জেনারেল সেক্রেটারি জমিয়ত উলামা ইসলাম পাকিস্তান, এই মঞ্চে উপবিষ্ট রয়েছেন। তিনি পাকিস্তানের সিনেটে ডেপুটি চেয়ারম্যান হিসাবেও দায়িত্ব পালন করেছেন। এখানে আজাদ কাশ্মীরের মাওলানা আব্বাসী সাহেব, আজাদ কাশ্মীরের জমিয়তের সেক্রেটারি এখানে বিদ্যমান রয়েছেন। আর আমাকে নামগুলো একটু দেবেন তো, আমি সকলের নাম এখানে নিতে পারছি না, অনেক উলামায়ে কেরাম রয়েছেন। স্টেজের পিছনে হযরত মুফতি মোহাম্মদ রফি উসমানী সাহেব রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা, আমার উস্তাদজাদা এবং দারুল উলুম করাচির ভাইস প্রেসিডেন্ট উস্তাদুল হাদিস হযরত মাওলানা মুফতি ডক্টর জুবের উসমানী দামাত বরকাতুহুম এসেছেন। আমাদের লন্ডনের ম্যানচেস্টার থেকে, রচডেল থেকে হযরত মাওলানা হাফিজ ইকরাম সাহেব মাশাআল্লাহ সব উপস্থিত হয়েছেন এবং সারা বিশ্বের মধ্যে সবাইকে তাক লাগিয়ে অসংখ্য মানুষের হৃদয়ের স্পন্দনে যিনি পরিণত হয়েছেন, মদিনায় মুনাওয়ারায় মসজিদে নববী শরীফের একজন উস্তাদ, যিনি অন্তত দুই হরমাইন শরীফাইনের ইমাম সাহেবানদের অন্তত আশি জনের কণ্ঠ তিনি হুবহু কপি করতে পারেন, নকল করতে পারেন। এই বিরল ব্যক্তিত্বের অধিকারীও মাশাআল্লাহ এখানে বিদ্যমান রয়েছেন। হযরত কারি শেখ সাদ নোমানী সাহেব এখানে বিদ্যমান রয়েছেন, তিনি একটু পেছনে বসা। তো আমরা কারি সাদ নোমানী সাহেবকে সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ, এবং তিনি শুরুতে কথা বলবেন। এর আগে শুধু একটা কথা আমি বলতে চাই যে যে প্রতিষ্ঠানের উদ্যোগে আজকে এই আন্তর্জাতিক ফিলিস্তিন সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, সেটা অসংখ্য অগণিত উলামায়ে কেরামের প্রাণের স্পন্দন, হৃদয়ের স্পন্দন এবং আশা আকাঙ্ক্ষার প্রতীক, প্রত্যাশার আলোকস্তম্ভ জামিয়াতুল খায়ের আল ইসলামিয়া সিলেট। এই প্রতিষ্ঠানটি অতীব গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময়ে সাধারণ মুসলমানদের উপর সবচেয়ে বড় জরুরি আবশ্যকীয় দায়িত্ব, ফরজ দায়িত্ব হলো এমন সব উলামায়ে কেরাম তৈরি করা যারা যুগের চাহিদা, সময়ের চাহিদা পূরণে সক্ষম হবেন, যারা একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় নিজেদেরকে বলিয়ান করে তুলবেন, যারা ইসলামের রাজনীতির শ্রেষ্ঠত্ব, অর্থনীতির শ্রেষ্ঠত্ব এবং ইসলামের বাকি সব প্রাধান্যকে দুনিয়ার সামনে একটা সিস্টেম হিসাবে উপস্থাপনে যোগ্যতায় বলিয়ান হবেন এবং সারা দুনিয়ায় ইসলামকে পরিপূর্ণরূপে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে ভূমিকা পালনে সক্ষম হবেন। যেমন শেখুল ইসলাম মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম, এমন সারা বিশ্বব্যাপী হযরত মাওলানা ফজলুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, উনাদের মতো ব্যক্তিত্ব যে প্রতিষ্ঠান থেকে তৈরি হবেন, যারা দেশকে নেতৃত্ব দেবেন, জাতিকে নেতৃত্ব দেবেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামের নেতৃত্ব দিতে পারবেন, এই ধরনের যুগ উপযোগী ইসলামিক স্কলার তৈরির জন্য জামিআতুল খায়র আল ইসলামিয়া সিলেট হযরত মুফতি তাকি উসমানী সাহেবের নির্দেশনায় আমরা শুরু করতে সক্ষম হয়েছি। হযরত মুফতি আজম মুফতি রফি উসমানী সাহেব রহমতুল্লাহ আলাইহি এই প্রতিষ্ঠানে এসেছেন। এটা হলো যে প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের এই মহাসমাবেশ, সেই প্রতিষ্ঠানটি সিলেট তামাবিল মহাসড়ক সংলগ্ন পীরের বাজার পীরের বাজার বাজার এলাকায় পৌঁছার আগে, খাদিমপাড়া এলাকায় পীরের বাজার পৌঁছার আগেই চৌধুরীপাড়া রাস্তার সম্মুখ ভাগে সিলেট তামাবিল মহাসড়ক সংলগ্ন সেখানে এই চৌধুরীপাড়ায় অবস্থিত। আমি আপনাদেরকে প্রতিষ্ঠানটি দেখে আসার আমন্ত্রণ জানাবো। আগামী আঠারো জানুয়ারি সারা মুসলিম বিশ্বের সবচেয়ে বড় আলিম যাকে মনে করা হয়, সবচেয়ে প্রভাবশালী ইসলামী ব্যক্তিত্ব যাকে আখ্যায়িত করা হয়, সেই মহান ব্যক্তিত্ব শেখুল ইসলাম হযরত মুফতি মোহাম্মদ তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুম এই প্রতিষ্ঠানের দাওয়াতে আগামী আঠারো জানুয়ারি সেখানে মহাসমাবেশে বক্তব্য রাখবেন। ইনশাআল্লাহ আপনারা তার দর্শন লাভে ধন্য হতে পারবেন।
বয়ান দিতা না কেরাত দিতা?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বয়ান দিলে ইয়ে সাহেব ইমতিয়াজ আহমদ আব্বাসী সাহেব মারকাজি মারকাজি নাজিমে উমুমি আপনার ইয়ে আজাদ কাশ্মীর আজাদ কাশ্মীর।
আচ্ছা, হুম হযরত मौलाना इम्तियाज अहमद अब्बासी साहब मरकज़ी नाज़िम उमूमी जमीयत उलमा इस्लाम कश्मीर, उनसे ये कहूँगा सिर्फ एक दो मिनट में इंशाअल्लाह ताला अपनी गुफ्तगू पेश फरमाए, क्योंकि वक्त की तंग दामानी का एहसास है। जज़ाकुमुल्लाहु खैरन।
अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाहि वकफ़ा वस्सलातु वस्सलामु अला मन ला नबिय्य बादा अम्मा बाद फ़अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम बिस्मिल्लाहिर रहमानिर रहीम। सुब्हानल्लज़ी सख़्ख़र लना सुब्हानल्लज़ी अस्रा बिअब्दिही लैलन मिनल मस्जिदिल हराम इलल मस्जिदिल अक्सा अल्लज़ी बारकना हौलहु लिनुरियहु मिन आयातिना इन्नहु हुवस समीउल बसीर। सदर कॉन्फ्रेंस मेहमान खुसूसी, आलम इस्लाम के तर्जमान, फ़लस्तीनियों के तर्जमान, कश्मीरियों के तर्जमान, अफ़गानियों के तर्जमान, बांग्लादेश के तर्जमान, पाकिस्तानियों के तर्जमान, कायद मिल्लत इस्लामिया हज़रत मौलाना फ़ज़लुर रहमान साहब इंशाअल्लाह अज़ीज़ आपसे कुछ लम्हों के बाद आपसे मुखातिब होंगे, फ़लस्तीनियों की भी नुमाइंदगी करेंगे, आलम इस्लाम की भी नुमाइंदगी करेंगे। लेकिन हम ये समझते हैं कि आलम इस्लाम की बदकिस्मती है कि आज ना अक़वाम मुत्तहिदा, ना ओ आई सी, ना इंसानी हुकूक के इदारे, ना आलमी बरादरी, ना सिर्फ ये कि फ़लस्तीनियों पर होने वाले जुल्म सितम, गज़ा जो कब्रिस्तान बन चुका है, आलमी बरादरी, आलमी इदारे जो खामोश तमाशाई, खामोश मुजरिम बने हुए हैं। एक पाकिस्तान की सरजमीन से उठकर एक मर्द मुजाहिद ने न सिर्फ पाकिस्तान में बल्कि दोहा और कतर में जाकर कौम को, उम्मत को ये पैगाम दिया कि अगर अमेरिका का वज़ीर ख़ारजा इसराइल में आकर इसराइलियों से ये यकजहती कर सकता है, मैं एज ए अमेरिका का वज़ीर ख़ारजा नहीं आया, मैं एक यहूदी होने की हैसियत से आया हूँ। मैं, मेरा बाप यहूदी, मेरा दादा यहूदी, मैं यहूदी हूँ, इसलिए इसराइलियों से इज़हार यकजहती करने आया हूँ। पाकिस्तान से शेखुल हिंद के नुमाइंदे ने, फर्जंद ने, मुफ्ती महमूद के बेटे ने डेरा इस्माइल खान से उठकर कतर में जाकर, दोहा में जाकर फ़लस्तीनियों की क़यादत के साथ इस अंदाज से ही इज़हार यकजहती करके उम्मत को पैगाम दिया, यहूदियों को ये पैगाम दिया कि मैं मुसलमान हूँ, मेरा वालिद मुसलमान, मेरा दादा मुसलमान, मैं मुसलमान होने की हैसियत से फ़लस्तीनियों से इज़हार यकजहती करने आया हूँ। लोगों, बांग्लादेश के मुसलमानों, ये उस वक्त की बात करता हूँ जब आलम इस्लाम को सांप सूंघ गया था, कोई आवाज़ बुलंद करने के लिए तैयार नहीं था, लेकिन उलमाए देवबंद के नुमाइंदे ने जाकर ये इज़हार करके उम्मत का जहाँ सर फ़ख्र से बुलंद किया, वहाँ उलमाए हक का सर भी फ़ख्र से बुलंद करके वहाँ ये पैगाम देकर आए। मैं इन्हीं अल्फाज के साथ इजाज़त चाहूँगा।
জাযাকাল্লাহ।
अल्हम्दुलिल्लाह, इस वक्त स्टेज पर कायद मिल्लत इस्लामिया इमाम इनकलाब हज़रत मौलाना फजलुर रहमान साहब दामत बरकातुहुम तशरीफ़ फरमा है। ये हमारे लिए एज़ाज़ की बात है। जामिअतुल खैर अल इस्लामिया सिलहट के लिए ये बहुत बड़ा एज़ाज़ है और पूरे सरज़मीन सिलहट के लिए इसलिए भी एज़ाज़ है, शामिल है हमारे उस्ताद और उस्ताज़ुल असातिज़ा मुफ्ती आज़म पाकिस्तान हज़रत मौलाना मुफ्ती मोहम्मद रफ़ी उस्मानी साहब रईसुल जामिया दारुल उलूम कराची रहिमहुल्लाह तआला रहमतन वासिआ, जिनकी शफ़क़तें, जिनकी मोहब्बतें मैं ज़िंदगी भर कभी फरामोश नहीं कर सकता और जिनकी शफ़क़तों के साए में मुझे परवान चढ़ने का अल्लाह ताला ने मौका इनायत फरमाया। हज़रत मुफ्ती रफ़ी उस्मानी साहब दामत बरक रहमतुल्लाहि अलैहि के लायक फर्जंद, फर्जंद अर्जुमंद और दारुल उलूम कराची के आजकल नाइब रईस, नाइब सदर और सीनियर उस्ताद।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। नहमदुहु व नुसल्ली अला कि इतने अहम मसले पर, इतने अहम मौजू पर उन्होंने ये अज़ीम शान इज्तिमा मुनक़िद किया। को अहले गज़ा को कामयाबी अता फरमाए, फ़तह नुसरत अता फरमाए और दुश्मनों को, इसराइल को, उसकी ताकतों को या अल्लाह तबाह व बर्बाद फरमाए। वक्त तक अल्लाह ताला ने उसकी पकड़ नहीं की, लेकिन जब उसने बच्चों का कत्ल शुरू किया, मासूम बच्चों को कत्ल करना शुरू किया, फिर अल्लाह ताला ने भी उसको अपनी ऐसी पकड़ में लिया और ऐसा उसको जिल्लत का नमूना बनाया कि आज रहती दुनिया तक उसकी।